দেখুন বন্ধুরা, বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিও টিকটকে হিউজ পরিমাণে ডিমান্ড রয়েছে। আপনারাও চাইলে যে কোনো একটি ছবি ব্যবহার করে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো। এটার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সর্বপ্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে আপনি চলে যাবেন সার্চ বারে, VIGGLE এটা লিখে দেওয়ার পরে আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে সর্বপ্রথমে কিন্তু অ্যাপসটি চলে আসবে। তো আমি আপনাদেরকে লোগোটি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই লোগোটা দেখে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনের মধ্যে টাচ করবেন। তারপরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে আপনি সর্বপ্রথমে এই দেখেন এখানে একটি অপশন আছে, আপনি এই অপশনের মধ্যে একবার টাচ করবেন। তো আপনি এই অপশনের মধ্যে একবার টাচ করবেন। এটার মধ্যে টাচ করে আপনি একটি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা হয়ে গেলে তারপরে আপনি সর্বপ্রথমে একটি অপশন পেয়ে যাবেন প্লাস আইকন, আপনি এটার মধ্যে একবার টাচ করে দেবেন। এটার মধ্যে টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে। তো আমরা এই সর্বপ্রথম অপশনের মধ্যে একবার টাচ করে দেব। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসছে। তো আমাদেরকে এখানে সর্বপ্রথমে একটি ফটো আপলোড করতে হবে। তো আমি এখানে একটি ফটো আপলোড করে দিচ্ছি। এখানে টাচ করার পরেই দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তারপরে আপনি চাইলে এখান থেকে সরাসরি ছবি তুলেও কিন্তু আপনি করতে পারেন, অথবা গ্যালারি থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। তো আমি গ্যালারি থেকে নিয়ে নেব। আমি এখানে টাচ করার পরে নেক্সট অপশনের মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটি চলে আসছে। তো এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে দিব। তারপরে আমি নিচে এই অপশনের মধ্যে একবার টাচ করে দিব। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদের এখানে কিন্তু ছবিটা কিন্তু এসে সেভ হয়ে যাবে। তো তারপরে এখন আমাদেরকে এখানে ভিডিও আপলোড করতে হবে। আমি এটার মধ্যে একবার টাচ করলাম। টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে এখান থেকে আমি আমার ফাইল থেকে ভিডিওটা নিয়ে আসবো, my account, এটার মধ্যে টাচ করলাম। তারপরে দেখেন দ্বিতীয় নাম্বার একটি অপশন আছে, আমি এটার মধ্যে একবার টাচ করবো। এখানে টাচ করার পরে আমাদের সামনে নেক্সট একটি অপশন আসবে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে আমাদের সামনে ফোনের গ্যালারিতে কিন্তু শো করবে। তো এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে দেব। তো আপনারা চাইলে যে কোনো একটি ছবি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে এই ভিডিওটাকে আমি একে নিয়ে নেব। আমি এটার মধ্যে টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আমি আমার ছবিকে ঠিক এরকমভাবে ভিডিওতে রূপান্তরিত করব। এটার জন্য দেখেন নিচে একটি অপশন আছে জেনারেট, আমি এই জেনারেট অপশনের মধ্যে একবার টাচ করব। জেনারেট অপশনের মধ্যে টাচ করার পরে দেখেন এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা ভিডিওটি তৈরি করে দেবে। তো দেখেন এখানে কিন্তু আমি আগে আরও অনেক ভিডিওগুলো আপলোড করেছি আর তৈরি করেছি। দেখেন এখানে কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। তো তৈরি হওয়া পর্যন্ত আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখেন অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে একবার টাচ করব। আমি আগে আমার ভলিউমটা কমিয়ে নিচ্ছি।
দেখেন আমি ভিডিওর মধ্যে টাচ করলাম, টাচ করার পরেই দেখেন এখানে কিন্তু তারা খুব সুন্দর করে তৈরি করে দিয়েছে। তারপরে দেখেন উপরে কিন্তু আগের ভিডিওটা আর নিচে হচ্ছে আমার ছবি, এটা অনুযায়ী কিন্তু আমাকে এটা তৈরি করে দিয়েছে। আপনারা একদম ক্লিয়ার যে ছবি দিবেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার এটা বেশিটা ক্লিয়ার ছিল না, তাই আমাদের ভিডিওটা যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। তো এখন আমাদেরকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য দেখেন নিচে কিন্তু একটি শেয়ারের মতো আইকন আছে, এটা এখানে একবার টাচ করব। টাচ করার পরে এই ডাউনলোড আমি এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে মতামতটি জানাবেন, আর পরবর্তীতে কী ধরনের ইন্টারেস্টিং ভিডিও চান।